দালাল একটা, দালাল একটা, দালাল একটা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে দালাল, দালাল একটা, দালাল একটা।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, bengalbeat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, একটা ভিডিও সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। সেই ভিডিও ক্লিপটি সম্পর্কে না বলে থাকতে পারলাম না, সেই কারণেই আজকে এলাম। প্রিয় দর্শক, আমি সেই ভিডিও ক্লিপটির কথা বলছি যেখানে দেখা যাচ্ছে Kalyan Bandopadhyay বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যেভাবে ভৎসনা করছে সেটা মেনে নেওয়া যাচ্ছে না। তাকে দালাল বলে ভৎসনা করছেন।
দালাল একটা, দালাল একটা, দালাল একটা।
এটা কি উচিত? একজন বিচারপতির কি এটা প্রাপ্য? তাকে কি দালাল বলে ভৎসনা করা চলে? প্রিয় দর্শক, Kalyan Bandopadhyay মিডিয়ার সামনে দাঁড়িয়ে তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একের পর এক নানা ভাষায় অপমান করে যাচ্ছে।
একদিন ধরে বামকে নিয়ে খেলেছে, এবার বাম থেকে চলে গেছে ডানে, এবার ডানে গিয়ে দাঁড়াবে। শুভেন্দু অধিকারীর সঙ্গে লাইন রয়েছে। সমস্ত রাজনৈতিক পক্ষপাত দুষ্ট জাজমেন্ট হয়েছে। Eighty percent five percent judgment and order Supreme Court set aside করেছে। একদম রাজনৈতিক দালাল একটা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে দালাল, একটা বিচার ব্যবস্থার কলঙ্ক একটা। মানুষকে যোগ্য উত্তর দিতে হবে কি?
শুধু দালাল নয়, তাকে বলা হচ্ছে শয়তান। অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি শয়তান।
সেজেছিল ভগবান, হয়ে গেছে শয়তান। দেখো শয়তানের রূপ দেখো। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো শয়তান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো দালাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থাকে নষ্ট করার মতো মানুষ আজ ভারতবর্ষে একটাও তৈরি হয়নি। কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক।
আপনারা জানেন পশ্চিমবঙ্গে কীরকম ভাবে দুর্নীতি হয়েছে একের পর এক বিভিন্ন ক্ষেত্রে। সেই দুর্নীতি টেনে হিচড়ে বার করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একের পর এক মাস্টার স্ট্রোক, একের পর এক তিনি রায় দিয়েছেন। শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতি, সমস্ত ক্ষেত্রে একের পর এক রায়। সিবিআই তদন্তের কথা তিনিই বলেছেন, অথচ তাকে আজ শয়তান, দালাল বলে তাকে ভৎসনা করল Kalyan Bandopadhyay. আসলে যখন চাপে পড়ে তখন বোধহয় মানুষ এভাবেই অন্য একজন সৎ মানুষকে এভাবেই ভৎসনা করে। প্রিয় দর্শক, Kalyan Bandopadhyay এটাও বলেছে যে Abhijeet Gangopadhyay একের পর এক যে রায় দিয়েছেন, তিনি নাকি তার চিন্তা ভাবনা ছিল যে রাজনৈতিক চিন্তা ভাবনা থেকে তিনি এই রায়গুলো দিয়েছেন।
সমস্ত রাজনৈতিক পক্ষপাত দুষ্ট জাজমেন্ট হয়েছে। Eighty percent five percent judgment and order Supreme Court set aside করেছে। একদম রাজনৈতিক দালাল একটা, একদম অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে দালাল, একটা বিচার ব্যবস্থার কলঙ্ক একটা।
কারণ রাজ্যের মানুষ তাকে ভগবান হিসেবে মেনেছে। রাজ্যের মানুষ যখন কোণঠাসা হয়ে পড়েছে, সমস্ত দিক থেকে যখন বিপদগ্রস্ত, তখন তিনি কিন্তু মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, সঠিক রায় দিয়েছেন এবং বিচার ব্যবস্থার যে অন্ধকার দিক ছিল সেটাকে তিনি একদম সাম ধুয়ে মুছে ফেলে মানুষকে সঠিক বিচারের পথ দেখিয়েছে। মানুষ তার উপর ভরসা করেছে। আর সেই রকম জায়গায় দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষরা তাকে ভৎসনা করছেন, তাকে দালাল বলছেন, তাকে শয়তান বলছেন।
তাতে কি হয়েছে? বেশ করেছে, তোমার আপত্তি নয়, তোমার কিছু করো তাহলে যাও যাও অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেক চামচা সাংবাদিক আছে, জানা আছে আমার, যাও। তাতে কি হয়েছে? অলরেডি চলে গেছে ইয়ের কাছে। আরে যা বলার বলছি, তোমার যা ক্ষমতা তুমি করো, যাও।
কেন্দ্র রাজ্য আতাত চলছে, ডিভাইড পলিসি চলছে, মানুষ সব বুঝছে।
মানুষ কিছুই বোঝে, মানুষ ঠিক জানে, মানুষ ঠিক জানে। অধীর অধীর বাম সব Bjp র সঙ্গে একে এক হাতে হাত মিলিয়ে সেটিং করে রয়েছে, চিন্তা করার কারণ নেই, সব উত্তর দিয়ে দেবে একদম। আর কোনো আঘাত নেই, ওটা আপনি তৈরি করছেন, কারণ আপনি তৈরি, আপনি না তৈরি করলে আপনার খবর হবে না, তাই আপনি করছেন টিআরপি।
তৃণমূল Bjp ও আতাত রয়েছে।
কোনো আপনি কে মশাই সাধারণ মানুষের? আপনি মিডিয়া কভার করতে এসেছেন, আপনি আপনি কোনো গণতন্ত্রের প্রতিনিধিত্ব, আপনি যা যেটা news সেটা দেখান, আপনি পাবলিক অপিনিয়ন বলবেন না। বলে না, কিচ্ছু ভাঙেনি, চিন্তা করার কোনো দরকার নেই তোমার, তোমার চিন্তা করার দরকার নেই। যে মুখপাত্র বিক্রি হয়ে যাচ্ছে তারা করুক না, আমার কোনো অসুবিধা নেই।
একমাত্র শোভনাবাবু মুখপাত্র, তিনিও পদত্যাগ করলেন।
সে যাই ইচ্ছে করুক না, যে ইচ্ছে করুক না, চলো।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা। এবার আপনাদের রায়, আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই যে ভৎসনা, আপনারা কি মেনে নিতে পারছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এইরকম আরও ভিডিও পেতে। আর ভিডিও লাইক শেয়ার করবেন অবশ্যই। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।